Welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি যে পরের ভিডিওটা নিয়ে এসেছি victoria memorial hall. অর্থাৎ এখানে একটা কলকাতার মধ্যে সবথেকে একটা খুব প্রদর্শনীয় জায়গা, সবাই অন্তত এই জায়গাটাতে ঘুরতে যায়। victoria memorial সম্পর্কে আজকে আমি কিছু গোপন বা অতীত ইতিহাস বলবো, যা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো victoria memorial hall বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। উল্লেখ্য, ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। আগাগোড়া শ্বেত পাথরের তৈরি ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা জাদুঘর এবং কলকাতায় অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। victoria memorial বাঙালির আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই সৌধ পাক্কা 100 বছর ধরে কলকাতায় হাজারো ইতিহাসের সাক্ষী। সিনেমার দৃশ্য হোক বা কলকাতার ল্যান্ডমার্ক, এই শহরের ছবি মানেই victoria memorial. আর রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ব্রিটিশ আমল থেকে 1946 সালের দাঙ্গা, স্বাধীনতা থেকে নকশাল আন্দোলন, বাম ডান রাজনীতির ওঠাপড়া, সব ঘটনা পেরিয়ে 100 বছরের দোরগোড়ায় victoria memorial. আসলে victoria memorial একটা ল্যান্ডমার্ক, এর ইতিহাসটাও কম গুরুত্বপূর্ণ নয়। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে নির্মিত হয়েছিল এই বিশাল ইমারত। রানী ভিক্টোরিয়ার মৃত্যু হলে 1901 সালে এটি স্থাপিত হয়। এই ছুটিতে সবাই মিলে গড়ের মাঠে বসে তার আনন্দ উপভোগ করার মজাই আলাদা। আর গড়ের মাঠ বললেই তারপর অপর দিকে victoria memorial কখনোই আমাদের চোখ এড়াতে পারবে না। ওখানে তো যেতেই হবে প্রত্যেক ছুটিতে অন্তত একবার। কিন্তু এখানে victoria memorial হওয়ার আগে কি ছিল জানেন? অনেক চমকপ্রদ তথ্য রইল victoria memorial সম্পর্কে। victoria memorial আসলে স্মৃতিসৌধ। রানী ভিক্টোরিয়া 1901 সালে মারা যাওয়ার পরে তার স্মৃতিতে এই মেমোরিয়াল বানানো হয়। সেই সময়ে ভাইসরয় অফ ইন্ডিয়া এই মেমোরিয়াল বানানোর আর্জি জানান। 1906 সালে এই মেমোরিয়াল নির্মাণের কাজ শুরু হয় এবং কাজ শেষ হয়ে 1901 সালে। এর ভিতরে রয়েছে 25টি মিউজিয়াম, আর এর চারপাশে রয়েছে বিশাল বাগান।
যখন এর কাজ শুরু হয়ে তখন ক্যালকাটা বা আমাদের এখন কলকাতা ছিল এই দেশের রাজধানী। তবে পরে দিল্লিতে রাজধানী করা হবে বলে ঠিক করা হয়। victoria memorial যে ধাঁচে বানানো তাতে মনে করা হয় এতে কিছুটা তাজমহলের অনুকরণ রয়েছে। তাই এই স্থাপত্যকে ইন্দো সারসেনিক রিভাইভাল আর্কিটেকচার বলা হয়। তাজমহলের মতো এই স্থাপত্যেও মাকড়ানো মার্বেল ব্যবহার করা হয়েছিল সেই সময়। শীতের ছুটি মানেই victoria memorial স্মৃতিসৌধ সম্পর্কে এই তথ্যগুলি জানতেন। এই স্মৃতিসৌধ বানাতে সেই সময় খরচ হয়েছিল 1,05,00,000 টাকা। বেলফাস্ট সিটি হলের স্থাপত্যশৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। প্রথমে তাকে ইতালীয় রেনেসাঁ স্থাপত্যশৈলীর স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করতে বলা হলেও তিনি শুধুমাত্র ইউরোপীয় স্থাপত্যশৈলীর প্রয়োগের বিরোধিতা করেন এবং ইন্দো সারাসৈনিক শৈলীর সঙ্গে মুঘল উপাদান যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন। ভিনসেন্ট এস ছিলেন এই সৌধের অধীক্ষক স্থপতি। সৌধ সংলগ্ন বাগানটির নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডেসমেল ডেল ও স্যার জন প্রেইন। কলকাতার মার্টিন অ্যান্ড কোম্পানি সংস্থার উপর নির্মাণ কার্যের দায়িত্ব অর্পিত হয়েছিল। ভিক্টোরিয়া স্মৃতিসৌধের উত্তর দিকে অবস্থিত কুইন্স ওয়ে ডান্সিং ফাউন্ডেশন, তারপর বিস্তীর্ণ ব্রিগেড প্যারেড ময়দান, দক্ষিণে আচার্য জগদীশচন্দ্র বোস রোড এবং তারপর শেঠ সুকনাল কারনানি ওরফে পিজি হাসপাতাল, পূর্বে কলকাতার বিখ্যাত সেন্ট পলস ক্যাথিড্রাল গির্জা, বিড়লা তারামণ্ডল, একাডেমি অফ ফাইন আর্টস এবং রবীন্দ্র সদন, আর পশ্চিমে কলকাতা রেসকোর্স ময়দান। স্মৃতিসৌধ ভবনের উত্তর এবং দক্ষিণ দুদিকেই বিশাল ফটক। উত্তর ফটক থেকে ভবন পর্যন্ত চওড়া রাস্তার দুদিকে দুই প্রকাণ্ড জলাধার একধারে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং সঙ্গে সঙ্গে প্রদর্শনের মনোরম শোভা বর্ধন করে। যে দৃশ্য চাক্ষুষ করে অথবা লেন্সবন্দি করে সব বয়সের প্রেমিক প্রেমিকাই রীতিমতো নস্টালজিক হয়ে যায়।
সুরম্য উদ্যান পরিবেষ্টিত বড় বড় গাছের কাণ্ডের খোপে খোপে অসংখ্য নবীন প্রেমী যুগলের অবস্থানে গোধূলিতে মৌন মুখরতায় আবেশ পাওয়া যায় আজও। শ্বেতপাথরের নির্মিত সুবৃহৎ ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নির্মাণ কার্য শুরু হয় 1906 খ্রিস্টাব্দে। সৌধটির উদ্বোধন হয় 1921 খ্রিস্টাব্দে। সৌধের সর্বোচ্চ গম্বুজে বিউগল ধারিণী বিজয়দূতীর একটি কালো ব্রোঞ্জ মূর্তি রয়েছে। বায়ুপ্রবাহ শক্তিশালী হলে বল বিয়ারিংযুক্ত একটি পাদপীঠের উপর স্থাপিত মূর্তিটি হাওয়া মোড়কের কাজ করে। আরও দেখতে পাচ্ছেন যে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের সিঁড়ি থেকে ওপরে উঠে ব্যালকনিতে খুব সুন্দর একটি জায়গা, যেখান থেকে নিচে দেখলে মহারানী ভিক্টোরিয়ার মূর্তিটিকে লক্ষ্য করা যায় আর নিচের দৃশ্যটাকে খুব সুন্দরভাবে প্রদর্শন করা যায়। এবং এই ভেতরে মিউজিয়ামে ভিক্টোরিয়ার ভেতরের মধ্যে ওপরের দিকে দেখতে পাবেন যে সেটটা খুব সুন্দর একটা সেট, যেটাকে দেখলে মুগ্ধ হয়ে যায় মন। এছাড়াও মিউজিয়ামের মধ্যে উইলিয়াম এমারসনের তৈরি একটি ভিক্টোরিয়ার যে শ্বেতপাথরের ভিক্টোরিয়া আছে, তাছাড়াও একটি জাহাজ, ব্রিটিশ আমলের যে পুরানো অস্ত্রশস্ত্র, ঢাল তরোয়াল থেকে শুরু করে যেসব যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যেসব আগ্নেয়াস্ত্রগুলো এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের মিউজিয়ামে আজও পর্যন্ত সংরক্ষণ করে রাখা আছে। victoria memorial এতটাই বড় যে ভিতরে 25টি গ্যালারি আছে। গ্যালারি দেখা শুরু করলে শেষ হওয়ার মুশকিল। কী কী গ্যালারি রয়েছে? Sculpture gallery, royal gallery, central hall, portrait gallery, arms and armour gallery. চমকে যাবেন, ভিক্টোরিয়া মেমোরিয়ালের জমির ওপরেই আগে ছিল প্রেসিডেন্সি কারাগার। পরে এই কারাগার সরিয়ে নিয়ে যাওয়া হয় আলিপুরে এবং সেই কারাগারের জমির ওপরেই তৈরি করা হয় victoria memorial. ভারত স্বাধীন হয়েছিল 1947 সালে। তারপরে এই দেশে নানা প্রান্তে ছড়িয়ে থাকা বিভিন্ন ব্রিটিশ শাসকের যে ভাস্কর্য ছিল তা তুলে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরকম অনেক ভাস্কর্যই এখন শোভা পায় ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই বিশাল ভিক্টোরিয়া মেমোরিয়ালের 100 বছর স্মৃতিসৌধ তৈরিতে লর্ড কার্জন বরাদ্দ করেন 1 কোটি 5 লক্ষ টাকা।
পাথর আসে অধুনা পাকিস্তানের মাকরান থেকে। পশ্চিমের নামজাদা চিত্রশিল্পীদের ছবি স্থান পেয়েছে এই সংগ্রহশালায়। এক শতক ধরে যা দর্শকের মুগ্ধ করে আসছে। এই তালিকায় কে নেই? Tilly Kettle, Johann Zoffany, William Hodge, Emily Eden থেকে অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, নন্দলাল বসু প্রমুখের আঁকা চিত্র এখানে স্থান পেয়েছে। অসংখ্য পাণ্ডুলিপির উপস্থিতি লক্ষ্য করা যায়। পুরানো কলকাতার দুষ্প্রাপ্য ছবির বিপুল সম্ভার রয়েছে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তাছাড়া বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র, কামান প্রভৃতির দেখা পাওয়া যায় এখানে। ঝাঁ চকচকে এই স্মৃতিসৌধের সবথেকে আকর্ষণীয় অংশটি হলো তার ডোম বা গম্বুজের অংশটি। এই গম্বুজের ঠিক উপরেই রয়েছে একটি বিখ্যাত পরী। ভিক্টোরিয়া মেমোরিয়ালে আপনারা যদি যেতে চান তাহলে শিয়ালদা বালিগঞ্জ পার্ক সার্কাস থেকে বাসেও যাওয়া যেতে পারে। এছাড়া মেট্রোতে যদি যাওয়া যায় ময়দান কিংবা রবীন্দ্র সদন আপনারা নামলে এখানে যেতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি এটা ভালো লেগে থাকে এক লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন। Thank you, ধন্যবাদ।